Hello everyone, welcome back to my new video. DOLAN'S HOME KITCHEN-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সো আজ যেই রেসিপিটা বানাবো সেটা আপনারা স্কুলের টিফিন বা অফিসের লাঞ্চ বক্সের জন্য বানিয়ে নিতে পারবেন। তো আজ বানিয়ে দেখাবো পেঁয়াজ পনির পরোটা। তাহলে চলুন এই পরোটাটা ঠিক কীভাবে বানাতে হয় দেখে নিন। প্রথমে পেঁয়াজটা কুচি করে নিতে হবে। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা খুব পাতলা ও মিহি করে কুচি করে নিতে হবে। এরপর একটা প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি তুলে নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। ততক্ষণ এখানে পরোটাটা বানানোর জন্য আটাটা মেখে নেব। তার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে 1.5 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর অল্প একটু লবণ, জোয়ান আর ময়ামের জন্য রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। এরপর এই সমস্ত উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর সব কিছু আটার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আটার একটা ডো বানিয়ে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেলে ওপর দিয়ে একটু রিফাইন্ড অয়েল নিয়ে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে, যাতে আটার গাটা শুকিয়ে না যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণ আমি এখানে পরোটার জন্য পুরটা বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি আর আমি পনিরটা গ্রেট করে নিয়েছি। আমি এখানে আমার যতটা পরিমাণে পরোটা বানাবো সেই অনুযায়ী পনির নিয়ে নিয়েছি। আপনারাও ততটাই পনির নিয়ে নেবেন আপনাদের পরিমাণ অনুযায়ী। এইবার আমি যেই পেঁয়াজটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা থেকে ভালো করে জলটা একটু নিগড়ে নিয়ে পনিরের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি অ্যাড করছি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। এরপর পরিমাণ মতন লবণ আর অল্প একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এরপর হাফ চামচের মতো অরিগ্যানো আর হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়োও অ্যাড করে দিয়েছি। এইবার সব কিছু খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। এখানে পরোটার জন্য পুরটা বানানো হয়ে গেছে, এবার সাইডে রেখে দেবো। এরপর আটাটাকে এখানে খুব ভালোভাবে আরও একটু হাতের সাহায্যে মেখে নেব।
আটাটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর পরোটার জন্য লেচি কেটে নিয়েছি একটা। এরপর আমি একটা বেলুন চাকির মধ্যে পরোটাটা বানিয়ে নেব। প্রথমে আমি অল্প একটু আটা দিয়ে একটা ছোট আকারের আগে রুটিটা বানিয়ে নেব। এরপর রুটির মাঝখানে এক চামচের মতো পুরটা দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে কভার করে নিতে হবে। নিয়ে আবার লেচিটাকে গোল আকার করে অল্প একটু আটা দিয়ে হালকা হাতে খুব ভালোভাবে বেলে নিতে হবে। খুব হালকা হাতে বেলবেন যাতে ফেটে বেরিয়ে না যায়। এখানে পরোটাটা আমি ঠিক যেইভাবে বানিয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। এইবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এর পরোটাটাকে প্রথমে রুটির মতো উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তারপর যখনই দু সাইডটা খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে যাবে তখনই অল্প অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, এখানে পরোটাটা উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব। এবার এই গরম গরম পরোটা ঠান্ডা ঠান্ডা টক দইয়ের সাথে কিন্তু খুব ভালো লাগবে। টক দইয়ের মধ্যে যদি আপনারা এক চামচ একটু মধু মিশিয়ে দেন তাহলে তো আরও খুব ভালো লাগবে। অবশ্যই একবার মধু মিশিয়ে টক দই খেয়ে দেখবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।